এই জীবন আমাদের অতিবাহিত করতে হবে। যে কর্ম করলে ভগবান প্রীত হন, অর্থাৎ ভগবান খুশি হন, ভগবান সুখী হন, সেই কর্মের মাঝে এই জীবনটা আমাদের অতিবাহিত করতে হবে। এখন যদি কেউ বলেন ভগবানের প্রীতার্থ কর্ম বলতে কি বোঝায়, ভগবানের সুখের নিমিত্ত কর্ম কাকে বলে? যেমন এই যে আজকে আপনারা আমার বাবা মা দাদা ভাই দিদি ভাইরা দূর দূরান্তর থেকে সংসার ধর্ম কর্ম সব বাধা বিঘ্ন উপেক্ষা করে এই যে অনুরাগে পাগলের মতো করে ছুটে আসছেন, অনেক কষ্ট হলে বসে বসে এই যে কীর্তন শুনছেন, ভক্ত সঙ্গ করছেন, এটা হচ্ছে ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম। ঠিক এইরূপ ভগবানের সুখময় কর্মের মধ্যে এই জীবনটা যদি অতিবাহিত করা যায় এবং ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করতে করতে এই জগৎ থেকে যদি বিদায় নেওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে আমাদের এতটুকু হলে আশ্রয় মিলবে। এই জগতে আমাদের আসা যাওয়ার অবসান ঘটবে। দেখবেন মাঝে মধ্যে এমন কিছু কাজ আছে, সেটা হলো ভালো কাজ, যা করলে না নিজের মন থেকে ভালো লাগে। আমরা অনেক সময় বলি, জানো আজকে আমার যে মন থেকে কি ভালো লাগছে, আমি মন থেকে আজকে কি যে শান্তি পাচ্ছি, আজ আমার দ্বারা কিছু একটা ভালো কাজ হয়েছে। আমার ভালো লাগা, আমার শান্তি পাওয়া, এটাই হচ্ছে ভগবানের প্রীতি, এটাই ভগবানের সুখ। তোমার ভালো লাগা মানে তার ভালো লাগা। কিন্তু কিছু কাজ আছে করছো, কিন্তু বারবার তোমার মনে সাড়া দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে, এটা কি ভালো হচ্ছে না, এটা ভালো হচ্ছে না। তার মানে কি, এটা তোমার যদি মন থেকে ভালো না লাগছে, মনে করবে তারও ভালো লাগছে না। তাহলে যেটা তোমার ভালো লাগছে না, এটা সরাসরি বুঝে নিতে হবে ভগবানের ভালো লাগছে না, তাহলে সেটা আমি করব না। যেটা করলে আমার ভালো লাগছে বুঝতে হবে আমার প্রভুর সেটা ভালো লাগছে। তো এইরূপ ভালো কাজের মাঝে এই জীবনটা অতিবাহিত করতে পারলে ভগবানের শ্রীপাদ পদ্মে জায়গা হবে। আর ভগবানের চরণ প্রান্তে একটু জায়গা করে নিতে পারলে এই স্বার্থময় জগৎ থেকে আমরা চিরজনমের মতো মুক্তি লাভ করতে পারব।
হরি
কারণ এই পৃথিবীতে যা চলছে স্বার্থের বেশি ভালোবাসা, স্বার্থ যেখানে ভালোবাসা সেখানে, যেখানে কোনো চাওয়া পাওয়া নেই, স্বার্থ নেই, সেখানে কোনো ভালোবাসাবাসি নেই। তাহলে এই জগতে কি বারবার আর আসতে মন চায়? এই জন্য আমাদের সব সময় ভগবানের কাছে জায়গা করে নিতে গেলে সর্বদা সৎ কাজের মাঝে, ভালো কাজের মাঝে জীবনটা অতিবাহিত করাই উত্তম। কিন্তু আজকাল করা যাবে না, আজ নয় কাল করব, কাল নয় পরশু করব, ওটা ভাবাই যাবে না। সবসময় মনে করতে হবে উপনিষদের বাণী, পদ্মপত্রে রাখা জল যেমন সর্বদা টলমল টলমল করে, তদ্রূপ আমাদের প্রতিটা জীবের প্রাণও পদ্মপত্রে রাখা জলের মতোই টলমল করছে, কখন চলে যাবে। আজ সঙ্গ করে গেলাম, কাল এই সঙ্গ আবার নাও তো হতে পারে। আজকে যাদের সঙ্গে দেখা হলো, দিন ফিরে আসতে আসতে সেই দেখা মানুষগুলোর সঙ্গে দেখা আর নাও তো হতে পারে। যাদের সঙ্গে আজকে এত ভালোবাসাবাসি, এত আন্তরিকতা, বন্ধুত্ব, হয়তো সেই সামনের দিনটা আর এইভাবে ভালোবাসাবাসি করার সময় সুযোগ নাও তো হতে পারে। এই জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের জীবনের অন্তিম মুহূর্ত চিন্তা করতে হয়, আর ভগবানের লীলা স্মরণের মধ্যে জীবন অতিবাহিত করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে এই কথাটাই বারবার বলেছিলেন, অর্জুন, মৃত্যুময় সময়কালে অন্তিম মুহূর্ত সময়ে যে যে ভাবনা করতে করতে প্রাণ ত্যাগ করেন, পরবর্তীতে সেই সেই ভাবযোগ্য দেহ নিয়ে এসে জন্মগ্রহণ করে। ভরত রাজা হরিণের কথা ভাবতে ভাবতে প্রাণ চলে গেল, হরিণ হয়েই জন্ম নিলেন। কিন্তু দ্বিতীয় কথা ছিল কি, ও অর্জুন, মৃত্যুর সময়কালে যদি আমার কথা ভাবতে ভাবতে কারো যদি দেহ থেকে প্রাণটা চলে যায়, সে দেহান্তে গিয়ে আমাকেই প্রাপ্ত হয়, তার আর পুনর্জন্ম হয় না। এই মৃত্যুময় সংসারে তাকে আর কোনোদিন ফিরে আসতে হয় না। এই জন্য আমাদের দার্শনিক সেনেকা একটি কথা বলেছিলেন, ও ভাই, জীবনের যে দিনটা পাবে প্রত্যেকেই মনে করবে আজকের এই দিনটাই আমার জীবনের শেষ দিন। হতেও তো পারে। নিঃশ্বাস কখন কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন আমরা কেউ বলতে পারি না। বিদায়ের ঘন্টা কখন কার জন্য বেজে উঠবে, এই জগৎ থেকে কখনো কার চলে যাবার সময় হয়ে যাবে সেটা আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না। আমরা কে কখনো কাকে আমাদের জীবন থেকে চিরতরে হারাবো এটা আমাদের কারোর বলার উপায় নেই। এই জন্য সবসময় ঈশ্বর চিন্তার মাঝে জীবন অতিবাহিত করতে পারলেই উত্তম। ঈশ্বর ভাবনায়, ভগবত ভাবনায় প্রাণ গেলেই তার জগতে আসা যাওয়া দুর্লভ মানব জন্ম নিয়ে আসা হবে সার্থক। হ্যাঁ, যদি আমরা আত্মবিশ্বাস নিয়ে ভগবত সাধনার পথে থেকে যদি ঈশ্বর চিন্তায় জীবনটা কাটাই, সবার জন্যই মঙ্গল। হ্যাঁ, এই জন্য না, যখন হরিদাস, যদিও যবনকুলে জন্ম, কিন্তু হরিদাসে প্রতিদিন 3 লক্ষ করে হরিনাম সংখ্যা জপ করতেন। হ্যাঁ, কিন্তু হরিনাম সংখ্যা জপ করতে করতে এক সময় দেখা গেল হরিদাস বড় অসুস্থ হয়ে পড়লেন। মহাপ্রভু হরিদাসের কাছে এসে বললেন, হরিদাস, হরিদাস, তুমি কেমন আছো? ভক্ত যদি ভগবানকে ভালোবাসে না, ভগবানও মনে প্রাণে সেই ভক্তকে ভালোবাসে। ভক্ত যেমন ভগবানের খোঁজ খবর রাখে, কুশলাদি সবসময় জানার চেষ্টা করে, ঠিকই ভগবানও তেমনই ভক্তের মতো যদি ভক্ত হয়ে যায়, ভগবান ওই ভক্তের খোঁজ খবর সব সময় রাখে, কোথায় আছে, কেমন আছে, কি ভাবে আছে। তো হরিদাস ভালো নেই, এই বার্তাটা প্রভুর কাছে পৌঁছে গেলে ছুটে আসলেন হরিদাসের নিকটে। এসে যখন বললে, হরিদাস তুমি কেমন আছো?
হরিদাস বলছে, প্রভু তুমি এসেছো, তুমি জানতে চাইছো আমি কেমন আছি? ও প্রভু আমি ভালো আছি, কিন্তু আমার দেহ ভালো আছে প্রভু, কিন্তু ভালো নেই আমার মন। আমার দেহ সুস্থ, কিন্তু প্রভু জানো আমার মনটা না বড়ই অসুস্থ। আমার দেহ ভালো আছে, কিন্তু আমার মন ভালো নেই। কেন কেন হরিদাস, তোমার দেহ সুস্থ, মন অসুস্থ, দেহ ভালো আছে, মন ভালো নেই, একটু পরিষ্কার করে বলবে? বলছে, প্রভু মন অসুস্থ কেন জানো? আমি পূর্বের মতো করে আমি প্রাণ ভরে আর তোমার এই মধুর হরিনাম করতে পারি না। পূর্বের মতো করে আমি আর তোমার এই মধুর কৃষ্ণ নাম বলতে পারছি না।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি পূর্বের মতো করে আমি সুষ্ঠুভাবে একদিন লক্ষ্য করে হরিনাম সংখ্যা জপ করতে পারি না প্রভু, অনেক কষ্ট হয়।